মন ভেবেছে আমার হবি, মন এঁকেছে মনের ছবি। মন ভেবেছে আমার হবি, মন এঁকেছে মনের ছবি। কোন হাওয়াতে কুয়াশা কেটে যায়, তুই দাঁড়িয়ে এ শহর হেঁটে যায়। মন আমার, ও মন আমার, এই মন আমার। খোঁজে যত্ন তোর স্বপ্নে বিভোর দুনয়ন আমার। হ্যাঁ মন আমার, ও মন আমার, এই মন আমার। খোঁজে যত্ন তোর স্বপ্নে বিভোর দুনয়ন আমার। মন ভেবেছে আমার হবে, মন এঁকেছে মনের ছবি। মন ভেবেছে আমার হবি, মন এঁকেছে মনের ছবি। সব কিছু রইল তোরই হাতে, তোর পিছনে জোনাকি রাতে, তোর কিচ্ছু যায় আসে না তাতে। বুঝলি বল, কবে বুঝবি বল, তোরই হাসির গল্প বাজে কানে, ফিরে আসি মুগ্ধ সে তো জানে। পরাণ ভাসিল ভাসতে থাকা জলে, খুঁজবি চল বল, খুঁজবি চল। মন আমার, ও মন আমার, এই মন আমার। খোঁজে যত্ন তোর স্বপ্নে বিভোর দুনয়ন আমার। হ্যাঁ মন আমার, ও মন আমার, এই মন আমার। খোঁজে যত্ন তোর স্বপ্নে বিভোর দুনয়ন আমার। মন ভেবেছে আমার হবি, মন এঁকেছে মনের ছবি। মন ভেবেছে আমার হবি, মন এঁকেছে মনে।